মধ্যবিত্ত মানে টাকার অভাবে পছন্দের জিনিসগুলো কিনতে না পারা। মধ্যবিত্ত মানে হাজারো স্বপ্ন থাকার পরেও স্বপ্ন পূরণ করতে না পারা। পৃথিবীতে অনেক ধরনের পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে জীবনের কঠিন সময়ের কষ্টগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এখন দ্বিতীয়বারের মতো নাস্তা বানাচ্ছি, কারণ সকালবেলায় আরও একবারও নাস্তা বানিয়েছিলাম, যে যার মতো করে খেয়ে নিজ নিজ কাজে চলে গিয়েছে। আর এখন আমি আমার জন্য দুইটা রুটি ভেজে নিচ্ছি। তো আজকে সকালে নাস্তাটা আমি চা আর রুটি দিয়ে করব, কারণ গলার অবস্থাটা খুবই খারাপ, হয়তোবা শুনে আপনারা বুঝতে পারছেন। কথা বলতে মোটেও ইচ্ছে করছে না, তারপরেও কিন্তু কথা বলতেই হচ্ছে। মনে হচ্ছে শুয়ে থাকি, কাজ করতেও ভালো লাগছে না, কিন্তু কি আর করার, সেই সমস্ত কাজ একা একা কিন্তু করতেই হচ্ছে। কি করব বলেন, এটা তো আমারই সংসার, আমি ছাড়া কাজ করার কেউ নাই। আমি যেটা করব সেটাই হবে, আর যেটা না করব সেটা কিন্তু সেভাবেই পড়ে থাকবে আর কি। কালকে রাত্রে সবাইকেই হালকা পাতলা একটু বকাবকি করেছি যে বাসাতে তো চারজন সদস্য, তিনজন আছে শুধু সব কিছু এলোমেলো করবে, কাপড় চোপড় সব কিছু অগোছালোভাবে রাখবে, আর আমি কিনা শুধু একজন গুছিয়ে রাখার জন্য। ওরা হচ্ছে তিনজন আর আমি মাত্র একজন, ওদের সাথে পেরে ওঠা সম্ভব বলেন? আমি অনেকক্ষণ বকাবকি করার পরে একা একাই বকবক করছি, কেউ একটা কথাও বলছে না। আমি কিন্তু ঝগড়া করার জন্যই কথা শুরু করেছিলাম, কেউ যদি একটা কথাও না বলে তাহলে তো ঝগড়া আর হয় না। এজন্য একা একা অনেকক্ষণ বকবক করে থেমে গিয়েছি, কারণ ঝগড়া আর করা হয়নি। তো আমি কিন্তু রান্নাঘরের সব কিছু ধোয়াধুয়ির পরে এ সাইডটা একটু পরিষ্কার করে নিয়েছি, তারপরে বারান্দায় চলে এসেছি। আসলে এ গাছগুলোর আমি সেরকমভাবে কিন্তু যত্নই করতে পারি না, ঠিকমতো পানিও দেওয়া হয় না। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে এদের একটু যত্ন নেওয়া দরকার। আকিবের আব্বু দেখা যায় বাসাতে অনেক সময় বাতাবি লেবু নিয়ে আসতো, তো সেখান থেকে আমার যখন যেটা খেতে ভালো লেগেছে সেই বিচিগুলো নিয়ে এসে গাছের গোড়ায় আমি ছিটিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গাছ বের হয়েছে। তো ভাবছি আর একটু বড় হলে এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিব আর কি। তো একটু গাছের নিচে মাটি দিয়ে দিলাম, তারপরে কিন্তু পানিও দিয়ে দিয়েছি। জানেন, মাঝে মধ্যে মনে হয় যে আরও কিছু টব কিনে নিয়ে আসি, আরও বেশ কিছু গাছ নিয়ে এসে বারান্দাটাকে আরও সুন্দর করে সাজাই, কিন্তু আমরা চাইলেও সব কিছু করতে পারি না, কারণ আমরা মধ্যবিত্ত।
আমরা মধ্যবিত্তরা যদি 1 কেজি গরুর গোস্ত আজকে বাসায় নিয়ে আসা হয়, তো চিন্তা করি যে আজকে পুরোটাই রান্না করব না, অর্ধেকটা রেখে দিই, সেটা দিয়ে কিন্তু আরও একদিন চলে যাবে। আমরা মধ্যবিত্তরা আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কোনো একটা দামি জিনিস যদি কিনতে যাই, তাহলেও কিন্তু হাজারো বার চিন্তা করি যে এত টাকা দিয়ে জিনিসটা কিনবো, কেমন হবে, কি হবে, পরবর্তীতে ভালো হবে কি না। বারবার দোকানে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করি কোন দোকানে একটু কম দামে পাওয়া যায় আর কি। কোনো একটা দোকানে যদি 100-200 টাকাতেও জিনিসটা কম দামে পাওয়া যায়, তো সেটাও কিন্তু আমাদের জন্য অনেক কিছু। অনেকেই আছে একদিনে হাজার হাজার লাখ লাখ টাকার কেনাকাটা করে। আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখি আর মনে মনে ভাবি যে তাদের কত টাকা। আর দিন শেষে আমরা চিন্তা করি যে সব কিছুর এত এত দাম, কিভাবে সংসার খরচটা একটু কমানো যায়, কিভাবে চললে একটু সেভ করা যায়, এগুলোই সব সময় কিন্তু আমরা মধ্যবিত্তরা চিন্তা করি। হিসাব করি মাস শেষে কত টাকা সেভ করতে পারলাম। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের পুরা মাসের সংসার খরচ চালিয়ে দিন শেষে কিংবা মাস শেষে অল্প কিছু টাকা হলেও সেভ করাটা কিন্তু অনেক কষ্টের হয়ে গিয়েছে। কারণ প্রত্যেকটা জিনিসের এত এত দাম যে মানুষ কিন্তু সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছে, আর সেভ করা তো দূরের কথা। এখানে কিন্তু রান্না করার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। আজকে বড় মাছ ছোট মাছ দুইটাই রান্না করব, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি করব আর কি। বড় মাছ বাচ্চাদের জন্য আর ছোট মাছ আকিবের আব্বুর জন্য। আকিবের আব্বু আবার হচ্ছে বড় মাছ খেতে চায় না, এজন্য ওর জন্য হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করব। তো এখানে কিন্তু সব রকমের মশলা দিয়ে দিয়েছি এক এক করে, আর অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি। সব শেষে কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। তারপরে এটাকে কিন্তু বসিয়ে দিব আর কি। এই মাছের নামটা যে আসলে কি আমি তো সেটাই ভুলে গিয়েছি। তো যাই হোক, নাম বাদ দিয়ে কিন্তু মাছ রান্না করছি। এখানে আমি গ্যাসের চুলাতে মাছটা বসিয়ে দিলাম, আর ওই পাশে ইলেকট্রিক চুলাতে বড় মাছগুলো ভেজে নিব। তারপরে এই প্যানটাতেই কিন্তু আমি ফুলকপি আর আলুর ভাজিটা করে ফেলবো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে কিংবা মেয়ে লেখাপড়া শেষ করেই নিজের ক্যারিয়ার গড়ার জন্য সব সময় চিন্তা করে যে কি করব, কি করলে ভালো হবে। আর বড়লোকের ছেলে মেয়েরা কিন্তু রেডিমেডভাবে ফ্যামিলি বা টাকার কারণে অতি সহজেই তাদের ক্যারিয়ারটা হয়ে যায়। অনেক সময় মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের পরিবারের চাপে তাদেরকে অনেক কষ্ট করতে হয়।
আবার বেশিরভাগ ক্ষেত্রেই একটু দেখবেন যে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষই কিন্তু সফলতা পেয়েছে মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে আর কি। আমরা মধ্যবিত্ত, আমরা চাইলেও সব কিছু করতে পারবো না। মধ্যবিত্ত মানেই হিসেব করে চলা। আমরা বড়লোকদের সাথে কখনোই পাল্লা দিয়ে উঠতে পারবো না। এদিকে কিন্তু আমার ছোট মাছ রান্নাটা হয়ে গিয়েছে, সেটা নামিয়ে আমি এখন বড় মাছটাও রান্না করে ফেলছি। জানেন, আমি বাসাতে সারাটা দিন একা একা কাজ করি। আমাকে নিয়ে কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে শোনার বিন্দুমাত্র ইচ্ছা বা আগ্রহ কোনোটাই আমার নাই। সংসারের যাবতীয় কাজকর্ম, ছোট বাচ্চা সামলানো, দিন শেষে বাচ্চাদের পড়াশোনা, সব কিছুই কিন্তু আমাকেই দেখতে হয়। আগে তো সন্ধ্যাবেলায় অনেক ধরনের নাস্তা আইটেম বানাতাম আর সেগুলো ভিডিও করে রাখতাম, কিন্তু এখন কয়েকদিন ধরে আর বানাচ্ছি না। দুপুরের রান্নার সাথেই কোনো কোনো দিন কিছু একটা বানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর তা না হলে সন্ধ্যাবেলায় শর্টকাটভাবে কিছু খাবার বানিয়ে খেতে দিচ্ছি বাচ্চাদেরকে আর কি। কারণ কয়েকদিন পরে কিন্তু ছেলেটার বার্ষিক পরীক্ষা, ওকে একটু এখন বেশি সময় দিতে হচ্ছে। আমাকে কিন্তু সব ধরনের চিন্তাভাবনা করেই কাজ করতে হয়। অনেক সময় বাচ্চাকে লিখতে দিয়ে আমি রাত্রিবেলায় ঘর মুছি, কখনো ফ্যান পরিষ্কার করি, কখনো আদা রসুন ছিলে রাখি। একটা সংসারের কি কাজ কম আছে বলেন? কখনো বা চাল ডাল পরিষ্কার করে ঝাড়াঝোড়া করে রাখি। তো রাত্রিবেলায় আমি এই কাজগুলো করে রাখি বলে সকালবেলাটা কিন্তু আমার অনেক ঝামেলা কম হয়। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারি আমি ভিডিও করে রাখি, আবার কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এডিটও করি, কারো কারো আবার ভিডিও দেখি। এভাবে করেই আমার দিনটা যায়। তো আমার বড় ছেলেটা কয়েকদিন ধরে বলছে যে আম্মু ফুচকা খাবো, তো স্কুলের সামনে ফুচকা বিক্রি করে, সেখান থেকে বায়না ধরেছে ফুচকা খাওয়ার জন্য, টাকা নিয়ে যাবে আমাকে বলছে। আমি তাকে টাকা দেওয়ার জন্য কখনোই রাজি হইনি, কারণ বাইরের খাবারগুলো আমি বাচ্চাদেরকে খুব একটা বেশি খাওয়াতে চাই না। দেখা যায় যদি একবার টাকা দিই তাহলে কিন্তু সেটা তার অভ্যাস হয়ে যাবে, পরবর্তীতে আর টিফিন নিয়ে যেতে চাইবে না বাসা থেকে, বলবে আমাকে টাকা দাও আমি ওই খাবারটাই কিনে খাবো, আর আমি চাই না সেই অভ্যাসটা করার। তো সে আমাকে বলেছে তাহলে বাসাতেই ফুচকা বানিয়ে দাও, আমি যেন স্কুল থেকে এসে দেখি যে আমার জন্য ফুচকা রেডি আছে। তো আমি রান্না বান্না শেষ করে ওর জন্য ফুচকা বানাচ্ছি, আর রান্নার ফাঁকে ফাঁকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। ওর স্কুল ছুটি হয় 11:30টার সময়, আর ও বাসায় আসে 12:30টার একটু আগে। যেহেতু স্কুলের গাড়িতে আসে, বাচ্চা এক এক করে নামাতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো ও আসা মাত্রই কিন্তু আমাকে বলছে আম্মু আমার জন্য কোনো সারপ্রাইজ আছে নাকি? আমি তো খুব ভালো মতোই বুঝে গিয়েছি যে সে ফুচকার কথাই বলছে। তো আমি বললাম যে হ্যাঁ তোমার জন্য সারপ্রাইজ আছে, তুমি আগে বাসায় এসে ফ্রেশ হও, তারপরে আমি সারপ্রাইজ দিচ্ছি।
তো ও কিন্তু ফ্রেশ হচ্ছে আর আমি এখানে ওর জন্য ফুচকা রেডি করছি। আলু ভর্তার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছিলাম, বাসাতে ধনিয়া পাতা ছিল, একটু ধনিয়া পাতাও বের করে দিয়েছি। আর এখন এই যে ফুচকাগুলো রেডি করে নিচ্ছি। ফ্রিজে তেঁতুল ছিল, সেখান থেকে বের করে তেঁতুলের টক বানিয়ে নিয়েছি। একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর সিদ্ধ করা ডিমটা এখন উপর দিয়ে গ্রেট করে দিচ্ছি। আর শসাটাও দিব শেষের দিকে আর কি। তারপরে ওদেরকে খেতে দিয়ে দিব। খাওয়া দাওয়া হয়ে গেলে গোসলটা করিয়ে দিব। আমি কিন্তু আমার সংসারের কাজগুলো একটা মানুষ রেখে হেল্পিং হ্যান্ড দিয়ে করাতে পারি, কিন্তু আমরা মধ্যবিত্ত, একটু হিসাব করে আমাদেরকে চলতে হয়, চিন্তা করি। এখন তো আমি সুস্থ আছি, ভালো আছি, আর করতে পারছি, করি না। আর পরিশ্রম করা তো ভালো, পরিশ্রম করলে দেখবেন নিজের শরীরটাও কিন্তু ভালো থাকে। আর আমাকে পরিশ্রম করতে ভালোই লাগে, নিজের কাজগুলো নিজেই করতে ভালো লাগে, পছন্দ করি। মানুষ দিয়ে কাজ করালে সে কাজগুলি কিন্তু কখনোই নিজের মতো হয় না, আর আমার খুব একটা বেশি পছন্দ হয় না। আর নিজের কাজ নিজে করার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে। সব কাজ যখন একা একাই করি তখন দিন শেষে নিজেকে খুব বেশি সার্থক মনে হয়। আমি কিন্তু নিয়ম করে খুব একটা বেশি ভিডিও আপলোড করতে পারি না, কারণ বোঝেনি তো একা একা সব কিছু করার পরে হাতে কতটুকুই বা সময় পাওয়া যায়। তো যতটুকুই পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি। কখনো সপ্তাহে দুইটা পারি, আবার কখনো সপ্তাহে একটা দিই, এভাবে করে চলছে আর কি। তো তাতে আমি খুশি যে আমি সংসারের সমস্ত কাজ করার পরে নিজের কাজটুকু যতটুকুই হোক করতে পারি আর কি। তো এজন্য আমাকে খুব বেশি সার্থক মনে হয় দিন শেষে, যে নিজের কাজগুলো অন্ততপক্ষে নিজে করতে পারি আর পারছি এখন পর্যন্ত ইনশাআল্লাহ। জানি না কতদূর পর্যন্ত পারবো। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যেহেতু হালকা হালকা শীত পড়ছে, এজন্য চুলাতে গরম পানি বসিয়েছি, বাচ্চাদেরকে গোসল করিয়ে দিব। তার আগে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম। আর এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। বাচ্চাদেরকে গোসল করানোর পরে আমি কাপড় চোপড় ধুয়ে গোসলটা করে নিব আর কি। স্বপ্ন কিন্তু কম বেশি সবারই থাকে, হোক সে দরিদ্র একজন ফুল বিক্রেতা বা রিক্সা চালক কিংবা কোনো অভিজাত পরিবারের সন্তান। কেউ অল্পতেই সন্তুষ্ট, আবার কেউ যত পায় ততই চায়। একদিন ছোট ছোট স্বপ্নগুলো হতে পারে জীবনের আলোকিত কোনো অধ্যায়। প্রতিটি কাজের প্রতি আমাদের সম্মান থাকা উচিত, কারণ আল্লাহ তাআলার কাছে দিন শেষে আমরা সবাই সেই একই মানুষ। একটা কথা মনে রাখবেন, প্রত্যেক সফল ব্যক্তির সফলতার পেছনে কোনো না কোনো বড় ধরনের গল্প লুকিয়ে থাকে, যা আমরা দেখতেও পাই না, শুনতেও পাই না। আমরা শুধুমাত্র একজন ব্যক্তির সফলতার গল্প শুনি। সত্যি বলতে ব্যর্থতার গল্প শুনতে আমরা কেউ পছন্দ করি না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।